তবে কি ডিসেম্বর মাসেই কি শেষ হতে চলেছে শীত? কি জানাচ্ছে ভারতীয় মৌসম ভবন এবং এর সাথে সাথে আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদরা, তাই নিয়ে আমরা আজকের এই ভিডিওতে ডিটেলসে লেটেস্ট আপডেট দেবো। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, আগামী সোমবারের দিনকে কিন্তু 25শে ডিসেম্বর অর্থাৎ বড়দিন। তো এই বড়দিনের দিনকে আবহাওয়ার কী রকম পূর্বাভাস উঠে আসছে এবং এর সাথে সাথে এই মুহূর্তে কেন এই শীতের খামখেয়ালিপনা চলছে সেই ব্যাপারেও আমরা সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খ আপডেট দিয়ে দেবো। অন্যদিকে বঙ্গোপসাগরে একখানা শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যেই ঘূর্ণাবর্তের জেরে কিন্তু ভয়াবহ আকারে ভারী বৃষ্টিপাতের একটা ইঙ্গিত জানিয়ে দিয়েছে ভারতীয় মৌসম ভবন। তো সেই আপডেটটা আমি আপনাদেরকে দিয়ে দেবো। তো আজকের এই ভিডিওটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটা আপনি একদম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং এখনও পর্যন্ত যদি আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা লিখে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই এই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। তো যদি আমি আপনাদেরকে আগামী কালকে দিনকে সর্বনিম্ন কত ডিগ্রি তাপমাত্রা থাকবে সেটা যদি একটু দেখিয়ে দিই তাহলে দেখতে পাবেন যে কলকাতার ক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু 14 ডিগ্রির কাছাকাছি ঘোরাফেরা করবে। নদিয়ার আশেপাশের দিকে 15 ডিগ্রি, বর্ধমানে 14 ডিগ্রি, বাঁকুড়ায় 13, পুরুলিয়াতে 11 ডিগ্রির কাছাকাছি সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। তবে সর্বোচ্চ তাপমাত্রার কথা বললে তো বেলা 12টার সময় কিন্তু বন্ধুরা 25 ডিগ্রি 26 ডিগ্রির কাছাকাছি সর্বোচ্চ তাপমাত্রা উঠে যাবে, অর্থাৎ প্রায় দ্বিগুণ তাপমাত্রা কিন্তু লক্ষ্য করা যাবে সকালবেলার তুলনায় রাত্রিবেলার দিকে। এবং যদি আমরা শনিবারের দিনকে যাই তো শনিবারের দিনকে ক্ষেত্রে বন্ধুরা আমরা এই মুহূর্তে চলে আসলাম একদম ঠিক সকালবেলা 4টের সময়। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রাটা একটুখানি বেড়ে গিয়েছে, 11 ডিগ্রি থেকে পুরুলিয়াতে 13 ডিগ্রি হয়ে গিয়েছে, বাঁকুড়ার ক্ষেত্রে 14 ডিগ্রি, বর্ধমানে 16 ডিগ্রি, নদিয়ার আশেপাশের দিকেও কিন্তু 16 ডিগ্রি টেম্পারেচারটা লক্ষ্য করা যাবে। এবং মোটামুটি যদি আমরা রবিবার 24 তারিখের দিনকে যদি যাই তো রবিবার দিনকে কিন্তু বন্ধুরা তাপমাত্রা একটুখানি বেড়ে গিয়ে 15 ডিগ্রির কাছাকাছি গড় তাপমাত্রা হয়ে যাবে। এবং সোমবার যথারীতি মতোভাবে আমরা সোমবার দিনকে চলে আসলাম এবং সোমবার দিনকে পুরুলিয়ার আশেপাশের দিকে অল্প স্বল্প শীতের আমেজ থাকলেও কলকাতাবাসীর ক্ষেত্রে কিন্তু টেম্পারেচারটা পৌঁছে যাবে 17 ডিগ্রিতে। নদিয়ার আশেপাশের দিকে সেম তাপমাত্রা থাকবে, যেটা শনিবার এবং রবিবার দিনকে আপনারা দেখতে পাবেন। তো মোটামুটি কিন্তু সেম তাপমাত্রায় থাকবে। কিন্তু বাংলাদেশের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে বাংলাদেশের ক্ষেত্রে 17 ডিগ্রি, 18 ডিগ্রি, কোথাও কোথাও 19 ডিগ্রি কিন্তু পৌঁছে যাচ্ছে। তো ধীরে ধীরে কিন্তু বন্ধুরা উত্তরের ঠান্ডা বাতাসের পথে কিন্তু এই মুহূর্তে বাধা পড়বে। কেন এই বাধা পড়ছে? তো এই মুহূর্তে কিন্তু বন্ধুরা ভারতীয় মৌসম ভবনে আবহাওয়াবিদরা জানাচ্ছে যে শীতে জলীয় বাষ্পের কাঁটা তৈরি হয়েছে, এবারেও উষ্ণ বড়দিনের পূর্বাভাস। কেন এই দুর্দশা, তাপমাত্রা কেন বাড়বে, আবহাওয়াবিদরা কিন্তু সেটাও জানিয়ে দিয়েছে এবং তারা বলেছে যে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকবে, যার ফলে বাধা পাবে উত্তরের হাওয়া, কমবে ঠান্ডা। বড়দিনের আগে কিন্তু সরি, তো বড়দিন আগে কিন্তু বন্ধুরা তাপমাত্রা বেড়ে যাবে, মোটামুটি কিন্তু 2 থেকে 3 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতার ক্ষেত্রে 14 ডিগ্রি থেকে তাপমাত্রাটা 17 ডিগ্রিতে কিন্তু পৌঁছে যাবে। তো যারা যারা ঠান্ডা অত বেশি উপভোগ করে না, যাদের ক্ষেত্রে ঠান্ডাতে অসুবিধা আছে, তাদের ক্ষেত্রে অনেকটাই ভালো কিন্তু দিন কাটবে 25শে ডিসেম্বর বড়দিনের দিনটা। কিন্তু যারা ঠান্ডাকে অনেক বেশি আমেজ ভাবে নেয় এবং তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা খুব বেশি একটা ভালো যাবে না। গত বছরের দিনকার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা অত বেশি ঠান্ডা ছিল না, খুবই হালকা একটা শীত মনোরম আবহাওয়া ছিল। এবছরের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা মানে জাঁকিয়ে যে শীত পড়বে ভয়ানক ঠান্ডা সেটা কিন্তু নেই। তো 25শে ডিসেম্বর বড়দিনের ব্যাপারটা কিন্তু আপনারা জেনে ফেলেন। এবারে ব্যাপারটা হচ্ছে যে তবে কি ধীরে ধীরে তাপমাত্রা কমবে? দেখুন বন্ধুরা, 25শে ডিসেম্বরের পরের দিনকে কিন্তু 2 ডিগ্রি তাপমাত্রার পারদ পতন হয়ে যাবে, 15 ডিগ্রিতে কিন্তু চলে এসছে। তারপরে মঙ্গলবারের পর আমরা চলে যাবো বুধবারের দিনকে। তো বুধবার দিনকে কিন্তু আবার একটুখানি তাপমাত্রা বাড়লো। তারপরে আমরা চলে যাবো বৃহস্পতিবার দিনকে, তাপমাত্রা প্রায় সেম রয়েছে। শুক্রবার দিনকে ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা একদম সেম রয়েছে এবং সামনের আসছে শনিবার, তার পরের শনিবার 30 তারিখের দিনকেও কিন্তু তাপমাত্রা সেমই রয়েছে। তো ওভারঅল আপনারা বলতেই পারেন যে আপাততভাবে এই ডিসেম্বর মাসে আর কিন্তু ভয়ানক শীতের প্রকোপ লক্ষ্য করা যাবে না। এবারে কিন্তু বন্ধুরা শীতের প্রকোপ হলেও হতে পারে জানুয়ারি মাসের দিকে, তবে এখনই কিন্তু সম্পূর্ণ বিস্তারিত কিছু বলা সম্ভব হচ্ছে না, কারণ এই মুহূর্তে আমরা শনিবার 30 তারিখ পর্যন্তই আপডেটটা দেখতে পাচ্ছি। তো শীতের ব্যাপারে কিন্তু আমি আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টা জানিয়ে দিয়েছি কেন এই শীতের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। কারণ উত্তরে যে ঠান্ডা বাতাস, সেই বাতাসটা কিন্তু বন্ধুরা ভালোভাবে ঢুকতে পারছে না, কারণ বঙ্গোপসাগর থেকে, এই যে বঙ্গোপসাগর, এই বঙ্গোপসাগর থেকে কিন্তু বন্ধুরা জলীয় বাষ্প ধীরে ধীরে কিন্তু প্রবেশ করতে আরম্ভ করে দেবে এবং ওই জলীয় বাষ্পের কারণে কিন্তু দক্ষিণে বাতাস সেটা কিন্তু বাধাপ্রাপ্ত হবে। এবং মোটামুটি কিন্তু বন্ধুরা যদি আপনারা দেখেন তো এই দিক থেকে বাতাসগুলো কিন্তু ঢুকবে, যার ফলে কিন্তু এদিক থেকে যে ঠান্ডা বাতাসগুলো আসে সেই বাতাসে কিন্তু বাধাপ্রাপ্ত হবে। যদি এদিক থেকে যদি ঠান্ডা বাতাস না আসতো তাহলে কি হতো, তাহলে এই উত্তরে ঠান্ডা বাতাস কিন্তু কিছুটা এই বাংলাদেশের দিকে ঢুকতে পারতো, কিছুটা বঙ্গোপসাগরের দিকে চলে যেত। কিন্তু যেহেতু এদিক থেকে ঠেলা মারছে অন্য আর একটা বাতাস, যার কারণে কিন্তু বন্ধুরা পশ্চিমবঙ্গের এই এলাকাটার ক্ষেত্রে কিন্তু আর তেমন কোনো রকমভাবে শীতের দেখা মিলছে না। যখনই এদিক থেকে বাতাস ঠেলাটা বন্ধ হয়ে যাবে তারপর থেকে কিন্তু বন্ধুরা ঝাঁকিয়ে শীত পড়বে। কেন এই বাতাসটা ঠেলছে সেটা কিন্তু আপনাদের মনে হয়তো প্রশ্নটা জাগবে। তো এটা দেখানোর জন্য আমি আপনাদেরকে নিয়ে যাব একেবারে বায়ুর ঝাপটা মোডে। তো বায়ুর ঝাপটা মোডে আপনারা কিন্তু একটা জিনিস দেখতে পাবেন যে বঙ্গোপসাগরে কিন্তু হালকা ঘূর্ণাবর্ত হলেও একটা ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হচ্ছে। দেখুন বঙ্গোপসাগর কিন্তু একদম যে শান্ত রয়েছে সেটা না, 42-43 কিলোমিটার প্রতি ঘন্টার কাছাকাছি কিন্তু গতিবেগটাও লক্ষ্য করা যাচ্ছে। তো মোটামুটি কিন্তু বেশ ভালোই গতিবেগ এবং একটুখানি সামান্য হলেও অশান্ত মতন পরিস্থিতি তৈরি হচ্ছে, যার ফলাফলস্বরূপ এই যে এখানে কিন্তু বন্ধুরা চেন্নাই, পুদুচেরি, এই যে দক্ষিণ ভারতের যে সমস্ত এলাকা রয়েছে সেখানে বারংবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের যে ভয়াবহ লাল সতর্কবার্তা, সেই সতর্কবার্তাও কিন্তু বারংবার জারি করছে ভারতীয় মৌসম ভবন, যার কারণে কিন্তু শীতের পথে কিছুটা বাধা হয়ে দাঁড়াচ্ছে। তবে আপাততভাবে যদি আমি আপনাদেরকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে নিয়ে যাই, তো সেখানে দেখতে পাবেন যে এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত থাকবে, মোটামুটি কিন্তু বেশ ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখানে চেন্নাই, পুদুচেরি ওই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, কোয়েম্বাটুর রয়েছে, ব্যাঙ্গালোর রয়েছে, তো মোটামুটি এখানটায় তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রাটাও অনেকটাই বেশি রয়েছে। মানে মোটামুটি আপনারা বলতে পারেন যে দক্ষিণ ভারতের ক্ষেত্রে শীত আসেইনি এবং এই মুহূর্তে কিন্তু সেখানে বৃষ্টিপাতও চলছে। তো সেক্ষেত্রে শীত অতটা কিন্তু এফেক্ট ফেলেনি, কিন্তু মোটামুটিভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে অল্প স্বল্প ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে, বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতও লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণ ভারতের ক্ষেত্রে। তবে যদি আমরা পশ্চিমবঙ্গের কথা বলি, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু একদমই আপনারা বৃষ্টিপাত দেখতে পাবেন না, সম্পূর্ণ কিন্তু পরিষ্কার আকাশ থাকবে, কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই। হ্যাঁ, উত্তরবঙ্গের ক্ষেত্রে অল্প স্বল্প একটু আধটু বৃষ্টি হলেও হতে পারে, দার্জিলিংয়ের দিকে তুষারপাতেরও সম্ভাবনা থাকতে পারে। কিন্তু অন্যদিকে কিন্তু বন্ধুরা শুধুমাত্র রয়েছে একটা কারণ রয়েছে যে বঙ্গোপসাগর থেকে একটা জলীয়বাষ্প সমৃদ্ধ বাতাস ঢুকছে বলে শীতটা কমে গেছে, সেটাও কিন্তু না। কারণ এই সাইডটার ক্ষেত্রে এখানে কিন্তু বন্ধুরা উত্তর ভারতের ক্ষেত্রে গিলগিট, বালুচিস্তান, লাদাখ, এখানটা কিন্তু বন্ধুরা এখানে পশ্চিমী ঝঞ্ঝা লক্ষ্য করা গিয়েছে। সেই পশ্চিমী ঝঞ্ঝার ফলেও উত্তরের ঠান্ডা বাতাসটা কিন্তু বিনা বাধায় প্রবেশ করতে পারছে না, যার কারণে কিন্তু এলাহাবাদ বলুন, কানপুর বলুন, নিউ দিল্লি বলুন, চণ্ডীগড়, এই সমস্ত এলাকার ক্ষেত্রেও কিন্তু তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে আরম্ভ করে দেবে। এমনটা না যে শুধুমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মানে তাপমাত্রা বেড়ে গেছে, বড়দিনের কোনো রকম আনন্দ করতে পারবে না, সেটা কিন্তু না। ভারতবর্ষের অন্যান্য যে সমস্ত এলাকা রয়েছে যেদিক থেকে উত্তরের ঠান্ডা বাতাসটা প্রবাহিত হয়, এদিক থেকে কিন্তু উত্তরের ঠান্ডা বাতাসটা ধীরে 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 ঢোকে এবং এই পথেই কিন্তু এই মুহূর্তে একখানা পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হয়েছে। এই সাইডটার ক্ষেত্রে এখানটা একখানা পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হয়েছে, যার কারণে কিন্তু উত্তরে ঠান্ডা বাতাসের পথে এই মুহূর্তে বাধাপ্রাপ্ত হয়ে গিয়েছে। মোটামুটি কিন্তু আমি আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টাই ভালো করে ভালোভাবে বুঝিয়ে দিলাম। এবং এই মুহূর্তে কিন্তু বন্ধুরা চাষিদের ক্ষেত্রে কোনো রকম সমস্যা নেই, কারণ যেহেতু কোনো রকম ঘূর্ণাবর্ত কিংবা ঘূর্ণিঝড়ে কোনো রকম এফেক্ট নেই, বৃষ্টিপাতও তেমন একটা হচ্ছে না, যার ফলে আপনারা যে সমস্ত চাষবাসগুলো করেন সেগুলো কিন্তু আপনারা কন্টিনিউয়াসলি নিজের মতন করে কিন্তু করতে পারবেন, আবহাওয়া দিক থেকে কোনো রকম ইস্যু হবে না। তাই আপনার এই ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।